আসসালামু আলাইকুম। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে আমাদের এই পেজটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ফরিদপুরের ঐতিহ্যবাহী ফসল এবং অর্থকারী ফসল সরিষা ক্ষেত। এই ফরিদপুর মানেই সরিষা ফুলের রাজ্য। ফরিদপুরে আসলে আপনারা সরিষা ক্ষেত দেখতে পারবেন। আমাদের এই ফরিদপুরের মাঠের সৌন্দর্য হলো সরিষা ক্ষেত। আমাদের চারপাশে শুধু সরিষা আর সরিষা, এবং শীতের মৌসুমে এই অর্থকারী ফসল আমাদের ফরিদপুরকে হলুদের রাজ্যে পরিণত করে এবং আমাদের আশেপাশের জেলা যেমন রাজবাড়িতেও অনেক সরিষা চাষ হয়। সো যারা সরিষা ক্ষেত ভালোবাসেন এবং সরিষা ফুল ভালোবাসেন তারা অবশ্যই ফরিদপুরে আসবেন এবং ফরিদপুরের এই সৌন্দর্য উপভোগ করবেন।